কতগুলো ঝাল দিচ্ছ? তিন চারটে পরিমাণ মতো দাও যাতে।
হ্যাঁ, এই চারটা চারটা দিব যাতে ডিম তো ডিমে একটু বেশি, চারটা অথবা তিনটা।
এটা কি? এটা আলু ভর্তা, এটা বেগুন, এটা পটল, এটা পটল।
হ্যাঁ, ওটা আলু ভর্তা, এটা হচ্ছে পটল নাকি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পটল ভর্তা, এটা সিম, হ্যাঁ, আর এটা হচ্ছে বেগুন ভর্তা,
হুম, সিম সিম। জিভে তো পানি এসে যাচ্ছে একদম, সব খাওয়ার মতো হয়ে গেছে।
আর এটা হচ্ছে ডিম ভর্তা, এখনো করা হয় নাই। ডিম ভর্তার জন্য চারটা মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, আর
দেখে ডিমের মধ্যে যেন আবার বাচ্চা না বেরোয় যায়। নেই তো আবার বাচ্চা।
না, এই যে ভেঙে দেখতে পারেন এর ভেতরটা একদমই পরিপূর্ণ।
দাদা দাদা দাদা, লবণ ঝাল পরিমাণ মতো দিও আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডিমের পটল।
এখানে কয় আইটেম হলো তাহলে? পাঁচ আইটেম। আর আর একটা নতুন টাকি মাছ ভর্তা আছে।
হ্যাঁ, আর টাকি মাছ ভর্তাটা হচ্ছে ওটা আসলে ভেজে তারপর ভর্তা করতে হয় তো, এই জন্য ওটা ই করছে আর কি, অন্য করেন, সেই জন্য স্টপ করে রেখেছে।
হ্যাঁ, না মাখা মাখা মাখা, সমস্যা নেই, চলছে। একটা বাচ্চা পাওয়া যায়নি, সব ঠিকঠাক আছে। এটা ফাটা, এটা ফাটা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আরেকজন বাইটে বুটে নাক টানতেছে কেন? ঠান্ডা লেগেছে?
এইটা
আর লেগে গেছে।
শুকনা মরিচের ঝাঁজ তো।
কেন?
আর লেগেছে তাছাড়া।
তেল দিছো? তেল দিছো?
ব্যাস, ভর্তার আসল স্বাদ সরিষার তেল আর কাঁচা পেঁয়াজ।
হুম, আমি আবার মাখালে বেশি সুন্দর লাগতো একটু।
আপনি এইটা মাখালে তো এইটা আপনি মাখায় তারপরে ভিডিও করলে কিন্তু ভালো তো, এমনি আপনার মাখানোর হাত ভালো। এটা তাহলে আপনার দিয়ে ভিডিও করলে এত
আর সমস্যা নেই, তুমি টাকিটা, টাকি মাছ, টাকি চেস্টে
টাকিটা তাহলে আপনি করেন, আমি ভিডিও করি।
সব কিছু দিয়ে দিলাম। লাগবে এখন? না লাগবে না।
আমি কিন্তু অন করে দিয়েছি মিতা, তুমি স্টার্ট করো।
ও লাগবে লাগবে না। আমার হিসাব করেছো?
হ্যাঁ, আপনারটাও স্টার্ট করছি, আপনি আপনার
লবণ দাও আবার
এই যে।
হালকা, যথেষ্ট লবণ আছে টাকিতে।
হ্যাঁ, মাছ লবণ দেওয়া আছে,
সুন্দর করে দুটো দুটো।
একটা দুটো দিলেই হচ্ছে, কারণ কাঁচামরিচ দেওয়া হয়েছে ওতে ভেজে।
সরষের তেল
মিতা, তোমার
দাও।
হাতে ডিম। ও, আপনাকে তো নিচ্ছি না আমি,
না আমার নিয়ে না, সমস্যা নেই। একবার
আপনার ভিডিওই তো আপনার নি।
হুম, ফ্যান দিলা কেন?
ভর্তার সমাহারে ভাইয়ের হাতের ভর্তা।
ভর্তা আর ভর্তা কয় রকম হলো? ছয় রকম হলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। দেখো, টেস্ট করে দেখো, খাতা টেস্ট করে দেখো, খাই দেখো ঠিক আছে কিনা।
ভাবি একটু হাত দিয়ে টেস্ট করে দেখেন।
দেখো দেখো দেখো।
আমি করলাম টেস্ট।
টাকি মাছ কয়টা দিছে এর ভিতরে? পাঁচটা ছয়টা।
8টা 10টা মনে হয়, বড় সাইজের তো।
ঠিক আছে।
হুম,
ফ্লেভার চলে আসে।
এটা ডিম।
হ্যাঁ,
সব ভর্তাই কমপ্লিট। এবার গরম গরম
দেখো, খাই দেখো। Test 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 test.
ধোয়া ওঠা ভাতের সাথে। এই তুমি ছেড়ে দাও, তুমিও ছেড়ে দাও।